আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের এই যে ভাইরা আসছে গাড়ি দেখার জন্য, তা আপনারাও যারা গাড়ি দেখতে চাচ্ছেন দ্রুত চলে আসুন। আমাদের বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, সিটি নেক্সটও রয়েছে এবং অন্য মডেলেরও রয়েছে। শোরুমে ভরপুর গাড়ি রয়েছে। আপনারা যারা দূর থেকে দেখতেছেন পাইকারি দরে নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন। তো চলে আসুন আপনারা যারা ক্যাশে নিতে চাচ্ছেন, ক্যাশে, পাইকারি, কিস্তিতে। তো আমাদের গোডাউনও গাড়ি রয়েছে অ্যাভেলেবেল, চলে আসুন। আমাদের ঠিকানা, আপনারা যারা ব্রাহ্মণবাড়ীয়া, আপনার কুটিচৌমুহনীতে আপনারা বিভিন্ন মডেলের Piaggio গাড়ি আমাদের কাছে পাবেন। Piaggio গাড়ি এই যে জনতা কমপ্লেক্সে চলে আসুন আপনারা। হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনই অসংখ্য কাস্টমার আসতেছে, গাড়ি নিতেছে, কেউ কিস্তি নিতেছে, কেউ নগদে নিতেছে, পাইকারি নিতেছে। তো আপনারা চলে আসুন, সিটি নেক্সটও রয়েছে, ঠিক আছে। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।